কি না।
শেষটা এইভাবে তুমি আমার মুখ পোড়াতে চাও?
না বাবা, তোমার মুখ উজ্জ্বল করতে চাই। দেখো না, দেখো না, একটু আমার মনের দাম দিয়ে। যাদের অপবাদে ভয় করছো, তারা তোমার দুঃখের দিনে এগিয়ে আসবে না বাবা।
আরতি!
দুঃখ যদি আসে, ঝড় যদি ওঠে, তার মোকাবিলা তো আমাদের নিজেদের করতে হবে।
তাহলে এমন সম্বন্ধটা?
একটা মাতাল গাড়ির খালাসিকে জামাই বলে পরিচয় দিতে লজ্জা করবে না? লজ্জা করবে মেয়ের মিথ্যে অপবাদ শুনে? আমি এমন কিছু করবো না বাবা, যাতে তোমার মাথা কেটে যাবে। আমি আর পাঁচটা ছেলে মেয়ের মতো লেখাপড়া শিখে নতুন জীবনের স্বপ্ন দেখতে চাই। তোমাদের ভালোবাসা পেলে আমার চলার পথে আশীর্বাদ ভেবে আমি তা মাথায় তুলে নেব।
আপনি কি জানেন, 13 থেকে 18 বছর বয়স পর্যন্ত শিক্ষারত মেয়েদের জন্য এখন সরকার কন্যাশ্রী প্রকল্প চালু করেছে? সে আবার কি?
13 থেকে 18 বছর বয়সে সমস্ত ছাত্রীদের বছরে 1000 টাকা করে এই প্রকল্পে বৃত্তি দেওয়া হবে। 18 বছর বয়সের ঊর্ধ্বে অবিবাহিতা ছাত্রীদের জন্য এককালীন 25,000 টাকা দেওয়া হবে।
হে বাবা, বাবা, তোমার কথা শুনে মনে হচ্ছে প্রকল্পটা মন্দ নয়, কিন্তু তোমার কাকিমা এসব বুঝতে চাইবে না। সুতরাং ওসব যা করার তুমিই করো। মেয়েটা যাতে ভালো হয়, আর আমার দিক থেকে কোনো আপত্তি আসবে না।
তাহলে কাল থেকেই ওকে স্কুলে পাঠাবার ব্যবস্থা করুন। স্কুলেই কন্যাশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করার ফরম পাওয়া যাচ্ছে। আমার নাম নির্বাণ, কিন্তু দুর্গেশদা না থাকলে আমি ক্যাবলাই রয়ে যেতাম, বিএ পাস করতে পারতাম না। বাবা মা আজ ভাইয়ের মতোই আমাকেও ভালোবাসেন। তারাও ভাবতে পেরেছিলেন না সুযোগ পেলে আমিও তাদের মুখোজ্জ্বল করতে পারবো। হ্যাঁ, আপনারাও প্রতিবন্ধী বলে আপনাদের বাড়ির কোনো ছেলেকে অবহেলা করবেন না। আমি নিজের লেখা কবিতা দিয়ে বলছি, আমি যে দেখেছি ভিখিরির ঘরে জন্মেও কেঁদেছে ক্রুশবিদ্ধ হয়ে মরার যন্ত্রণায়। আমি যে দেখেছি সাম্রাজ্যবাদীর কালো হাত ভেঙে দিতে শহীদের মৃত্যুর আলিঙ্গন। আমি যে শুনেছি নির্যাতনের শেকল বাঁধা নারীর অসহায় হাহাকার। আমি যে শুনেছি অবহেলিত পঙ্গু মানুষের মুক্তির ক্রন্দন। ওরা জাগছে, ওরা জাগবে এই রক্তস্নাত পথ প্রান্তর সন্নিকটে, এই সমাজের শ্মশান চিতায় যেখানে জীবন জ্বলছে, কারণ ওরা সবাই অমৃতের সন্তান।
এই যে, এই তুমি ফিরেছো নির্বাণ?
হ্যাঁ, ফিরে আগে আপনার সঙ্গে দেখা করতে এলাম।
আমি জানতাম তুমি ভালো রেজাল্ট করবে।
সেটা শুধু আপনার চেষ্টাতেই হয়েছে।
এই না, না, না। আমার সহযোগিতায় আর তোমার নিজের ঐকান্তিক চেষ্টাই হয়েছে।
দুর্গেশ দা।
মনে করে দেখো তো, 8 বছর আগের কথা, স্কুলের ছেলেদের সুন্দর জীবনকে দেখবার জন্যে তুমি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে। তোমার সেই একাগ্রতাই তোমাকে সাফল্য এনে দিয়েছে। সে কথা ভুলিনি বলেই আমি স্থির করেছি, অবহেলিত প্রতিবন্ধী শিশুদের জন্য আমি কিছু করতে চাই। হ্যাঁ, নিশ্চয়ই করবে, নিশ্চয়ই করবে। এই আচ্ছা, এই আরতির সংবাদ কিছু জানো?
পাশ করে গেছে।
এই তুমি ওর ফিরতে এত দেরি হচ্ছে কেন?
কি একটা কারণে ও রেজাল্ট জানতেই যায়নি।
এই কেন?
সে কথা তো আমায় বলেনি।
এই ঠিক আছে, হ্যাঁ, আমি দেখছি ওর বাড়ি থেকে একবার আমি চট করে ঘুরে আসছি, কেমন?
আরতি মেয়ে হয়েও যা করতে পারলো, ওর ভাই সুজন ছেলে হয়েও তা পারলো না। লেখাপড়া তো হলোই না, তারপরে এখন যা উচ্ছৃঙ্খল হয়েছে, এতখানি নিচে নেমে যাবে এ যে ভাবা যায় না।
এইবার বলো নির্বাণ, আমার রেজাল্ট?
আরে এই তুমি এসে পড়েছো, এই মাত্র দুর্গেশদা তোমাদের বাড়ি যাচ্ছে। দুর্গেশদা!
দেখো না, দেখো না, আমি চুপি চুপি অন্য রাস্তায় পালিয়ে এসেছি। আগে বলো, আমি মাস্টারদার মুখ রাখতে পেরেছি কিনা? কি হয়েছে আমার রেজাল্ট?
ধরো আমি যদি মিথ্যা বলি কিংবা ভুল দেখে আসি।
ওহো, আগে বলবে কি?
এইভাবে তুমি দুর্গেশদার কাছ থেকে পালিয়ে বাঁচতে পারবে কি?
ভালো হবে না বলে দিচ্ছি।
আরে, এতদিনের সব ভালোবাসাগুলো যে হৃদয়ে গাঁথা হয়ে গেছে, আজ ভালো হবে না বললে শুনছে কে?
নির্বাণ!
তাহলে বলো, আমাদের সম্পর্ক চিরদিনের সম্পর্ক।
বলেছি, আমাদের সম্পর্ক চিরদিনের।
আমাদের
যে তোমায় যাই ভাবুক, আমি ভাবি তুমি সুন্দর, তুমি নির্বাণের মতোই জ্যোতির্ময়। এইবার বলো।
না, তুমি পাস করেছো আরতি।
নির্বাণ, নির্বাণ, ওহ, আজ আমার কি ভীষণ আনন্দ হচ্ছে। এইবার তুমি দুর্গেশদাকে ফেরাও, আমায় খুঁজে খুঁজে হয়তো হয়রানি হবে। কি হলো?